হুর মারা, বসে বসে তো বোরিং লাগছে।
কি করবি, কিছু তো করার নাই, আমরা তো বেকার ছেলে।
কিছু তো করছি, এই যে বসে বসে সময়টা নষ্ট করছে।
তো কি করছি?
এমনি করলে চলবে না, শরীরের কাজে লাগে তো।
আমার অনেক সময় আছে, কারো লাগলে বলিস, কারণ সময় বেশি টাকা কামানো যাবে।
খেপা আছে তা সময় কি মানুষের নাম যে তোদের লাগে কাজ করবে?
আরে মারা, আমি তো সময়ের কাজ করার কথা বলছি।
তুই গান আস না, ঘর যা।
হ্যাঁ ভালোই তো বসে বসে সময় কাটছে, কাম করে কি শরীর নষ্ট করবি?
জীবনটা ভালোই কাটছে, জীবনটার গাঁটটা মারিয়ে দিলাম।
কেন, কি হলো রে?
আরে মারা আর বলিস না রে, খালি বলে ওইটা করো না, ওইটা করো না, এটা করো না।
দূর মারা, ফালতু কথা বলিস না তো, ব্যবসা কিভাবে করবো সে কথা বল।
তোদের মাল নাই তো ভালো বুঝবি।
মাল বলিস না, তুলবি তো একটা 350 তুল।
এতক্ষণে তো একটা ভালো কথা বললি।
তোদের মদের কথা শুনে আমার একটা আইডিয়া এলো,
কি আইডিয়া বল?
মদের দোকানের সামনে যদি একটা দোকান খুললে খুব ভালোই চলবে,
কিসের দোকান?
জলের দোকান।
খেপাচ্ছ তো নাকি? মদের দোকানের সামনে একটা কল গাড়লেই তো হয়।
তোরা বোকা ছিল নাকি? তোদের দিয়ে একটা কোনো ব্যবসা হবে না।
তোরা খেপা তো নাকি মদের দোকানের সামনে একটা জলের দোকান খুললে যে মদ কিনবো তারই তো জল লাগবে, আমরা তো বসে বসে প্রচুর টাকা ইনকাম করবো।
মালটা একটু বিশ্বাস করি না রে মারা,
বললাম না মালের কথা বলিস না, তুলবি তো একটা 350 তুল।
নাম শুনে মোড় হয়ে গেছে, চল মাল খাই।
চ,
মদের কথা শুনলেই হলো, মাতাল যা।
তোর বাপের খায়।
তুই একটা 350।
চ,
আমি খাবো না, মালটা বারণ করেছে।
তোর মালটা বারণ করেছে, তুই 350 কেন খাবি? 350 নে।
চ মদ খাবো।
মদ খাবি তো টাকা কই?
আচ্ছা 200 টাকা দে সবাই, মাল চাকনা সব চলে আসবে।
দূর, আমি খাবো না রে, আমার মালটা বারণ করেছে।
তুই তো দে,
এখন তো অসম্ভব, যে টাকা ব্যবসা করছে এখন 1 টাকা দেওয়া যাবে
তোর ব্যবসা তো ঘাড়ে ভরেলে, মদ খাবো এখন তুই টাকা দে।
বালে টাকা টাকা হচ্ছে। তো মদের দোকান চ, গেলেও ইয়ার ব্যবস্থা হবে।
তাহলে ঢুকি দুটা বেঁচে দিব।
একা কাকা, তুই যে বললি তোর বেটার লাগি সাইকেল আনতে।
কি হলো রে? সাইকেলটা ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, একবারে চকচকা নতুন।
সাইকেলটা নতুনই দেখাচ্ছে। কত দিব?
350 দে।
না না, 350
এত টাকা দিতে পারবো না আমি, 300 টাকা এটা দেখ।
কি করবো, দিয়ে দিব?
দিয়ে দে, মাল তো খাইতে হবে।
হ্যাঁ এটাও ঠিক।
আচ্ছা তাহলে আমি টাকাটা বার করছি, সাইকেলটা রাখ।
হ্যাঁ
ভালাই হইলো সাইকেলটা কিনতে নিল, আর শিলং যাইতে লাগলো না। না যাবা রে। হ্যাঁ খুশি?
হ্যাঁ
ভালাই আছে সাইকেলটা, অনেক সুন্দর আছে।
লে পেকটা বানা, খেয়ে দিয়ে ঘর যেতে হবে।
মদ তো আস্তে আস্তেই খাবো, তোর দাঁড়া থাকে তুই ঘর মারা ঘর যা।
সালাম আমনি, তাড়াতাড়ি কর, মদটা তো শেষ করতে হবে। তুই মদ খাবি না নাকি বস?
না রে আমি খাবো না, আমার মালটা আমাকে দিব্যি দিয়েছে।
বোকা চুদা, কসম যদি সত্যি হইতো আমার গোটা গুষ্টি কোন দিনেই মারা যাইতো।
গার মারা গালে পেক বানা, মালটা জেনে গেলে একবার I love you বল দিব, সব ঠিক হয়ে যাবে। লে বানা,
লে পেকটা তুই বানা।
লে মা, তুই সুন্দর মানতে পারছিস।
না তুই সবসময় তুই বানা।
যা, আমার বানাতে লাগবে না তেল, যা।
পেক বানাবি না তো বলে দে, কি গার মাথায় বোতলটা ফালাচ্ছি।
মদের বোতলটা যদি ভাঙতো, এই ভাঙা বোতলটা তো গাড়ি ঢুকাই দিতাম।
লে আমি পেক বানাচ্ছি।
তোরটাতে বেশি আছে, আমারটাতে একটু ঢাল।
এই মারা ঢালার সময় তো একটু কম বেশ হতেই পারে।
কি গার মারাতে কম বেশি হবে, সবাই সমান খাবো। ওটা কম আছে, ওটা ঢাল ঢাল ঢাল, ওটা ঢাল, ওটা একটু কম আছে, ওটা একটু কম আছে। ওইটাই, হ্যাঁ এটাই এটাই, হ্যাঁ
আমারটাই কম দে।
এই লে স্কেল।
হ্যাঁ এখন ঠিক হবে।
হ্যাঁ, কারো কম বেশ হবে না।
No, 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 no.
আমারটা আর থোড়া পানি দে, আর থোড়া দে, আর থোড়া। না না, আর থোড়া দে, আর থোড়া দে,
এই শালা মদ খাবে না পানি খাবে?
না মারা, যে যেমন খায় তাকে তেমন দেওয়াই উচিত। যদি সে খায় চিৎপাতাং হয়ে গিরে যায়।
আর থোড়া দে, আর থোড়া দে, দে দে না মারা দে।
এ মাথা হয়ে গেছে শালা।
কি রে মার, তুই খেপাচ্ছিস নাকি? বারে বারে মালটা ফেঁকে দিতিস।
দেখছি না মারা, এক পেক মাল খাতে হাজারটা বাহানা মারছে।
যার যেমন ইচ্ছা সে তেমন খাও।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ? এ লেলা কি করছিস?
এই তো মদের বোতল কুড়াচ্ছি,
বোতল কুড়িয়ে কি হবে?
এই তো বোতল করে টাকা হবে।
ব্যবসা করতে জানে।
এটা ব্যবসা নয়, বিকালবেলা বোতল বেচে করে আমি বাংলা মাল মারবো।
লেলা মাল খাবি?
না
ভুকা চুদা দিচ্ছি, খেয়ে নে।
না, খাবো না।
এ গার মারা খেতে হবে না।
এতক্ষণ যখন বলছি দে খাই এলে।
লে লেলা।
আমি কাচের গ্লাস ছাড়া মাল খাই না,
শুয়োরের বাচ্চা কাঁচের গিলাস নাই, পালা।
আমার কাছে আছে।
এ লালা,
আমি এই সেই লেলা নয়, আমি ব্র্যান্ডের লেলা।
লে লেলা।
আর একটু মদ দাও গো।
বেঁচে আছি যতদিন মদ পাবি ততদিন।
মরে গেলেও পাবি শ্মশানে।
অনেক হইল লালা, তুই এখন পালা।
হ্যাঁ গো, আমি ভুলে গিয়েছি, এটা আমার বিজনেস টাইম। তোমরা খাও, আমি যাচ্ছি।
ধুমধাম যা। চ, মদ তো শেষ হয়ে গেল, এখন চল ঘর যাই। চল চল, বোতল নিয়ে করে পরিবেশন দূষণ করবো না, বেঁচে করে চিপস খাবো। এইটা একদম ঠিক বলেছে, একদম ঠিক বলেছে।
No, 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 no.
Hi guys, আমাদের মাতাল 2 ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন।
আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।
বাই।
বাই।